আসসালামু আলাইকুম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর, সেগুনবাগিচা, ঢাকা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ। স্বরাষ্ট্র মন্ত্রণালয়, সুরক্ষা সেবা বিভাগ অধীন মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে সরাসরি নিয়োগের উদ্দেশ্য বিজ্ঞপ্তিতে বর্ণিত নিয়মাবলী ও শর্ত সাপেক্ষে বাংলাদেশের সকল জেলার স্থায়ী নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। মূল ভিডিও শুরু করার আগে বিনোদপুর মিডিয়া চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজটিকে দেখে থাকলে পেজটি ফলো করে রাখবেন। টোটাল দুইটা পদে নিয়োগ দিবে। এক নম্বরে থাকছে সিপাহী, একশো পাঁচ জন নেবে। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি, মহিলাদের পাঁচ ফুট দুই ইঞ্চি। বুকের মাপ উভয় ক্ষেত্রে একত্রিশ ইন্টু বত্রিশ হতে হবে। ওজন পঞ্চাশ কেজি, অবিবাহিত হতে হবে। দুই নম্বরে ওয়্যারলেস অপারেটর বারো জন নেবে। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। উচ্চতা পুরুষদের ক্ষেত্রে পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং মহিলাদের ক্ষেত্রে পাঁচ ফুট দুই ইঞ্চি। বুকের মাপ একত্রিশ ইন্টু বত্রিশ। ওজন পুরুষদের ক্ষেত্রে পঞ্চাশ কেজি এবং মহিলাদের ক্ষেত্রে মহিলাদের ক্ষেত্রে ছয়চল্লিশ কেজি। অবিবাহিত হতে হবে। আবেদনকারী বয়স একত্রিশ আগস্ট দু হাজার পঁচিশ হতে সিপাহী পদের জন্য আঠারো থেকে বিশ বছর হতে হবে এবং ওয়্যারলেস অপারেটরের জন্য আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। যে লিঙ্কে ঢুকে আবেদন করবেন D N C dot Teletalk dot com dot বিডিতে। আবেদন শুরু হবে দশ আগস্ট দু হাজার পঁচিশ সকাল দশটা হতে এবং শেষ হবে একত্রিশ আগস্ট দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। অনলাইনের মাধ্যমে ফি কাটবে ছাপ্পান্ন টাকা, এর সাথে অনলাইনে চারশো একশো পঞ্চাশ টাকা এর কম বেশি হতে পারে। নিয়োগটি সাথে থাকার জন্য ধন্যবাদ।